আমরা চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক বলছেন দীপুমনি গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকা ইসলামী ঐক্য বিক্ষোভ জানাবো দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ তৃতীয় ধাপেও ভোটের মাঠে সক্রিয় বিএনপি নেতারা প্রকাশ্যে ভোট দেওয়ায় সংসদ সদস্যকে ইসির তলব এবং সর্বশেষ জানাবো মিয়ানমারের গোলার শব্দ আতঙ্ক ছড়াচ্ছে এখন আমরা চাই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক বলছেন দীপুমণি সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপুমণি বলেছেন এবারের উপজেলা পরিষদ নির্বাচনে কাউকে দলীয় মনোনয়ন দেওয়া হয়নি এমনকি দলীয়ভাবে সমর্থনও দেওয়া হয়নি দলের সিদ্ধান্তে স্থানীয় এমপি ও মন্ত্রীরা অন্যায় কোন হস্তক্ষেপ করতে পারবেন না এই নির্দেশনাগুলো আছে উপজেলা পরিষদ নির্বাচনে বিভ্রান্তকর পরিস্থিতি সৃষ্টি না করার জন্য প্রার্থীদের প্রতি আহ্বান জানায় দীপুমানি বলেন উপজেলা পরিষদ নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা প্রায় সকলে একই আদর্শের নির্বাচন শেষে সবাই একত্রিত হয়ে পুনরায় কাজ করবেন তাই প্রার্থীরা কেউ যেন এমন কোনো কাজ না করেন যাতে বিভ্রান্তকর পরিস্থিতির সৃষ্টি হয় তিনি বলেন প্রার্থীরা যেন একে অন্যের বিরুদ্ধে কোনো বিষাদাগার না করে প্রার্থীরা তাদের নিজের যোগ্যতা সম্পর্কে ভোটারদেরকে বলবেন এবং ভোট চাইবেন কোনো নেতাকর্মীও অন্যায়ভাবে চাপ প্রয়োগ করবেন না আমরা চাই একটা অবছছুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হোক আমি বিশ্বাস করি আগামী একুশে মে সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে আপনার কোনো চাপ ছাড়া পছন্দের থেকে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবেন গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকা ইসলামে ঐক্যজোটের বিক্ষোভ ফিলিস্তিনের গাজায় দখলদ ইসরায়েলের বর্বরচিত হামলার প্রতিবাদে রাজধানী ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ঐক্যজোট এসময় সময় ইহুবি এ সময় ইহুদিবাদী দেশটির বিরুদ্ধে নানা স্লোগান দেন জোট নেতা কর্মীরা তারা অবিলম্বে ফিলিস্তিনের নিরহ মানুষের উপর ইসরায়েলের বর্বরচিত হামলা বন্ধ আন্তর্জাতিক পদক্ষেপ দাবি করেন দলে শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ অবশেষে আর ছাড় নয় আওয়ামী তার দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের দায়িত্বশীল একাধিক সূত্রগুলো বলছে দলের ভেতরে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে দলের সিদ্ধান্ত অমান্য করছে এবং দলের ভেতরে কন্দল করছে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এর যথাযথ ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে কন্দলরত এলাকাগুলোতে কমিটি বাতিল করে দেওয়া হবে যারা কোন্দলের সঙ্গে জড়িত তাদেরকে আহ্বায়ক কমিটিতে রাখা হবে না একই সাথে যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে আত্মীয় স্বজনদেরকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন তাদের প্রার্থীতা পর্যালোচনা করা হবে এবং তারা এলাকায় কোটিতে প্রতিযোগিতা এই ধরনের কর্মকাণ্ড করেছেন কিনা সেটা যাচাই বাছাই করা হবে যাদের বাছাই শেষে যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদেরকে স্থানীয় পর্যায়ের কমিটিগুলো থেকে বাদ দেওয়া হবে এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে আরো ব্যবস্থা গ্রহণ করা হবে আপাতত আওয়ামী লীগ কন্ডল কোমানোর জন্য যে পদক গ্রহণ করেছে তাহলে কমিটি বিলুপ্ত করা এবং কমিটি থেকে বাদ দেওয়া এই বছরের 7 জানুয়ারী নির্বাচনের পর থেকে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে আরছিলেন যে দলের ভেতর যারা নির্বাচন কেন্দ্র করেছেন সেই কন্ডল জানা অবিলম্বে বন্ধ করা হয় এবং যা হয়েছে সেটা ভুলে নিয়ে মিলেমিশে সকলে মিলে যেন কাজ করে কিন্তু বাস্তবে আওয়ামী লীগ এই নির্দেশনা মান্য করেনি অধিকাংশ নেতাকর্মীরা বরং নির্বাচনের পর কর্তৃত দখলের লড়াই আরও জাকিয়ে বসে বিশেষ করে যে সমস্ত নির্বাচন এলাকাগুলোতে স্বতন্ত্রদের সাথে আওয়ামী লীগের লড়াই হয়েছিল সেই সমস্ত এলাকাগুলোতে সংঘাত সহিংসতার ঘটনা আর বেড়ে যায় এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ সভাপতি সবাইকে সতর্ক বার্তা দেন কিন্তু তারপরে এই বিরোধ মিটছে না এখন আওয়ামী লীগ একশনে যাচ্ছে আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে বিবাদমান এলাকাগুলোকে চিহ্নিত করার জন্য এবং সেই সমস্ত এলাকার কারা দায়ী তাদেরকে শনাক্ত করার জন্য সাংগঠনিক সম্পাদকদের দায়িত্ব দেওয়া হয়েছে সাংগঠনিক সম্পাদকরা এই বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে আওয়ামী একজন প্রেসিডেন্ট সদস্য বলেছেন আগামী তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম এবার পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আওয়ামী লীগ অনেক জাঁকজমকপূর্ণভাবে ঘটা করে করতে চায় এর জন্য প্রতিষ্ঠা পর্যন্ত অপেক্ষা করা হবে এরপর যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন দলের অবস্থানের বিরুদ্ধে কাজ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে উপজেলা নির্বাচনগুলোতে আওয়ামী লীগের পক্ষ থেকে ভালো হয়েছিল যে দলের ভেতরে যেন স্বজন প্রার্থী না হন কিন্তু তারপরেও যারা এই সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন তাদের কমিটি থেকে বাদ দেওয়া বলে আওয়ামী লীগ সিদ্ধান্ত গ্রহণ করেছে তৃতীয় ধাপেও ভোটের মাঠে সক্রিয় বিএনপি নেতারা উপজেলা নির্বাচনে তৃণমূল নেতাদের ঠেকাতে পারছে না বিএনপি দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটের মাঠে দলীয় তৃণমূল নেতারা কড়া সতর্ক বার্তা দেওয়ার পরেও অনেকে মনোনয়নপত্র প্রত্যাহার না করে ভোটের মাঠে রয়েছেন বিএনপি যা যাদেরকে বহিষ্কার করছে এমন সাতজন প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিজয়ী হয়েছেন কর্মীদের বেশিরভাগই নির্দেশনা মানছেন না দলটির অধীনে কোনো নির্বাচন যাবে না বিএনপি এই সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটের মাঠে আছেন দলটির স্থানীয় নেতা কর্মী তৃতীয় ধাপে তিন পদে মোট এক হাজার পাঁচশো অষ্টাশি জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন এর মধ্যে চেয়ারম্যান পদে পাঁচশো সত্তর ভাইস চেয়ারম্যান ছয়শ আঠারো এবং মহিলা ভাইস চেয়ারম্যান চারশো জন ইসি কর্মকর্তা জানিয়েছেন তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনের সোমবার চূড়ান্ত প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে এরপর থেকে সাতাশি মে রাত বারোটা পর্যন্ত প্রার্থীরা প্রচার চালাতে পারবেন উনত্রিশ মে এ ধাপে ভোট নেওয়া হবে প্রকাশ্যে ভোট দেওয়ায় সংসদ সদস্যকে ইসির তলব প্রকাশে ভোট দেওয়ায় বরিশাল ছয় আসনে আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল হাফিজকে তলব করেছে নির্বাচন কমিশন ইসি ইসিতে হাজির হয়ে তাকে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে এছাড়া বিধি লঙ্ঘন করে গাজীপুরের শ্রীপুর উপজেলা চেয়ারম্যান প্রার্থী জামিল হাসানকেও ডেকেছে এসি প্রথম ধাপের ভোটে আটমে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে প্রকাশে ভোট দেন আব্দুল হাফিজ প্রকাশে ভোট দেওয়া নির্বাচনে অপরাধ এই অপরাধের বিষয়ে ব্যাখ্যা দিতে পনেরোই মে তাকে নির্বাচন ভবনে উপস্থিত হতে বলা হয়েছে নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ আতিয়া রহমানের সই করায় এই সংক্রান্ত চিঠি আব্দুল হাফিজ বরাবর পাঠানো হয়েছে চিঠিতে বলা হয় আব্দুল হাফিজ আট মে অনুষ্ঠিত বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণের দিন সাতচল্লিশ নম্বর মঙ্গল রশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্র প্রকাশে ভোট দেন যার ভিডিও বিভিন্ন গণমাধ্যমের ছবি সহ প্রতিবেদন আকারে প্রকাশিত হয়েছে চিঠিতে বলা হয় প্রকাশ্যে ভোট প্রদান করে ভোটের গোপনীয়তা রক্ষা না করা উপজেলা পরিষদ নির্বাচন বিধিমালা দু হাজার এর বিধি আটাত্তর এর বিধান অনুসারে শাস্তিযোগ্য নির্বাচনী অপরাধ এই অপরাধ সংগঠনের কারণে অপরাধের বিরুদ্ধে মামলা দায়ের ও পদ্ধতিগত ব্যবস্থা গ্রহণের জন্য স্পিকারের কাছে কেন চিঠি দেওয়া হবে না সে বিষয়ে বুধবার দুপুরে বারোটা নির্বাচন কমিশনের অপর আপনাকে ব্যক্তিগতভাবে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছেন কারণ দর্শনা নোটিশ দেওয়ার পরেও আচরণবিধি লঙ্ঘন করতে থাকায় কেন প্রার্থীতে বাতিল করা হবে না জানতে চেয়ে গাজীপুরের শ্রীপুর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী জামিলা হাসানকে চিঠি দেওয়া হয়েছে তাকে পনেরোই মে সকালে নির্বাচন ভবনে উপস্থিত হয়ে এই বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে এই উপজেলায় দ্বিতীয় ধাপে একুশে মে ভোট গ্রহণ করা হবে মিয়ানমারের গোলার শব্দ আতঙ্ক ছড়াচ্ছে টেকনাফ সীমান্তে মিয়ানমারের রাইখান রাজ্যে আরকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষে মর্টার সেল ও ভারী গোলার বিকট শব্দ শুনতে পাচ্ছে কক্সবাজার টেকনাফ সীমান্তের মানুষ গত দুই দিন বন্ধ থাকার পর আবার সীমান্তে গোলার শব্দ ভেসে আসছে ওপার থেকে সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থেমে থেমে টেকনাফের বিভিন্ন সীমান্তে মিয়ানমারের উপর থেকে ম মার্টার সেলের শব্দ শোনা যায় এতে আতঙ্কে রয়েছে সীমান্ত এলাকার বাসিন্দারা সীমান্তের কাছাকাছি টেকনাফের পৌরসভা জালিয়াপাড়ার বাসিন্দা নজরুল ইসলাম বলেন গত দুই দিন রাখাইন রাজ্যে থেকে গোলার শব্দ পাওয়া যায়নি কিন্তু সোমবার সকাল থেকে ওপার থেকে ফের ভারী গোলার বিকট শব্দ এপারে ভেসে আসছে এতে বিশেষ করে নারী শিশুদের নিয়ে ভয় রয়েছে সীমান্তের মানুষ বন্ধ থাকার পর আবারও সীমান্তের গোলার বিকট শব্দ পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন টেকনাফ পৌরসভার দক্ষিণ জালিয়াপাড়ার কাউন্সিলর মনিরুজ্জামান তিনি বলেন সীমান্তের বসবাসকারীদের মধ্যে ওপার গোলার বিকট শব্দ বিষয়ে অবহিত হয়েছে সীমান্তে বিকট শব্দ নিত্যদিনের ঘটনা হয়ে এই ধরনের গোলার বিকট আওয়াজ মানুষের মাঝে আতঙ্ক বাড়াচ্ছে সীমান্তের লোকজন জানাই টেকনাফের উপজেলায় দমদমিয়া থেকে সহপরিধি এলাকাগুলোতে সোমবার থেকে সন্ধ্যা পর্যন্ত ধেমে ধেমে মিয়ানমারের গোলার বিকট শব্দ এপারে পাওয়া যাচ্ছে এতে সীমান্তবর্তী মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে সীমান্তের সব রাঙের বাসিন্দা আব্দুল গফুর বলেন ফের ভোর নাফনদের ওপারে ভারী গোলার শব্দ পাওয়া যাচ্ছে সীমান্ত এলাকার লোকজন আতঙ্ক রয়েছে মনে হচ্ছে মাটি খুঁড়ে কেউ নিয়ে যাচ্ছে এদিকে মিয়ানমারের বিচ্ছিন্নবাদী সংগঠন আর কান আর্মির সঙ্গে দেশটির সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ চলছে টেকনাফু উপজেলার হুয়াইংকং থেকে সহপরিধি পর্যন্ত চুয়ান্ন কিলোমিটার নাফ নদীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বাংলাদেশ কোস্ট গার্ডের সদস্যরা দিনরাত নাফ ও সীমান্ত সড়কে টহল বৃদ্ধি করেছে এ বিষয়ে টেকনাফ ব্যাটালিয়ন বিজিবি দুই অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন রাখাইনের সংঘাত মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় তবে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তের কঠোর অবস্থানে রয়েছে পাশাপাশি ওপারের চলমান সংঘাতকে কেন্দ্র করে নতুন করে রোহিঙ্গা যেন অনুপ্রবেশ করতে না পারে সেজন্য বিজিবি শক্ত অবস্থানে রয়েছে জানতে চাইলে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনএ মোহাম্মদ আদনান চৌধুরী বলেন সীমান্ত অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমাদের সকল আইনশৃঙ্খলা বাহিনীর সংস্থাগুলো প্রস্তুত রয়েছেন ফের ভোর নাফনদের ওপারে ভারী গোলার শব্দ পাওয়া যাচ্ছে সীমান্ত এলাকার লোকজন আতঙ্কে রয়েছে মনে হচ্ছে মাটি খুঁড়ে কেউ নিয়ে যাচ্ছে এদিকে মিয়ানমারের বিচ্ছিন্নবাদী সংগঠন আর কান আর্মির সঙ্গে দেশটির সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ চলছে চেকটা উপজেলার হুয়াইংকং থেকে সহপরি পর্যন্ত চুয়ান্ন কিলোমিটার নাফ নদীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও বাংলাদেশ কোস্ট গার্ডের সদস্যরা দিনরাত নাফনদী ও সীমান্ত সড়কের টহল বৃদ্ধি করেছে এ বিষয়ে টেকনাফ ব্যাটালিয়ান বিজিবি দুই অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন রাখাইনের সংঘাত মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় তবে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তের কঠোর অবস্থানে রয়েছে পাশাপাশি ওপারের চলমান সংঘাতকে কেন্দ্র করে নতুন করে রোহিঙ্গা যেন অনুপ্রবেশ করতে না পারে সেজন্য বিজিবি শক্ত অবস্থানে রয়েছে জানতে চাইলে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনএ মোহাম্মদ আদনান চৌধুরী বলেন সীমান্ত অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমাদের সকল আইনশৃঙ্খলা বাহিনীর সংস্থাগুলো প্রস্তুত রয়েছেন ফের ভোর নাফ ভূখণ্ডের ওপারে ভারী গোলার শব্দ পাওয়া যাচ্ছে সীমান্ত এলাকার লোকজন আতঙ্ক রয়েছে মনে হচ্ছে মাটি খুঁড়ে কেউ নিয়ে যাচ্ছে এদিকে মিয়ানমারের বিচ্ছিন্নবাদী সংগঠন আর আর্মির সঙ্গে দেশটির সেনাবাহিনীর তুমুল সংঘর্ষ চলছে টেকনাপ উপজেলার হোয়াইংকং থেকে সহপরিধি পর্যন্ত চুয়ান্ন কিলোমিটার নাফ নদীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি ও বাংলাদেশ কোস্ট গার্ডের সদস্যরা দিনরাত নাফ ও সীমান্ত সড়কের টহল বৃদ্ধি করেছে এ বিষয়ে টেকনাফ ব্যাটালিয়ান বিজিবি দুই অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন রাখাইনের সংঘাত মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় তবে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তের কঠোর অবস্থানে রয়েছে পাশাপাশি ওপারের চলমান সংঘাতকে কেন্দ্র করে নতুন করে রোহিঙ্গা যেন অনুপ্রবেশ করতে না পারে সেজন্য বিজিবি শক্ত অবস্থানে রয়েছে জানতে চাইলে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনএ মোহাম্মদ আদনান চৌধুরী বলেন সীমান্ত অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমাদের সকল আইনশৃঙ্খলা বাহিনীর সংস্থাগুলো প্রস্তুত রয়েছেন দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন ধন্যবাদ